তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. তো আমি আজকে চলে আসছি টাঙ্গাইলে হেমনগর ডিগ্রী কলেজ। তো আপনাদেরকে যারা যারা আসেন নাই তাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। তো আমি ভিতরে প্রবেশ করতেছি কলেজের ভিতরে। এটা হচ্ছে কলেজের প্রাঙ্গণ, মানে সামনে দিয়ে যাওয়ার রাস্তা। বীর মুক্তিযোদ্ধা খন্দকার আসাদুজ্জামান। তো দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। খেলার মাঠটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। খেলার মাঠটা আসলে অনেক সুন্দর আছে, অনেক বড়, অনেক সুন্দর খেলার মাঠ।
নতুন নামেন স্যার।
ওই যে এটাই রাজবাড়ি,
ভিতরে দেখেন, পরিত্যক্ত হয়ে গেছে তো।
পরিত্যক্ত। আমরা অবশ্যই এটার ভিতরে একটা রাজবাড়িও আছে, ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ও, এটাও রাজবাড়ি আছে। হ্যাঁ, আগে রাজারা ব্যবহার করতো বাড়িটা।
সব সব এটা শুধু নতুন, আর সব চারিদিকে সব।
রে পরিত্যক্ত। ইস, এক সময় এই জায়গাগুলা রাজারা ব্যবহার করতো। কত সুন্দর আছিল আগে। এইখানে হয়তো এক এক সময় রাজারা ব্যবহার করতো, এখানে মন্ত্রী থাকতো, মানে আমরা যারা নাটকীয়ভাবে দেখে থাকি। এটা আমরা প্রবেশ করছি রাজার রাজমহলে। তো এইখানেতে এখন এগুলো তো পরিত্যক্ত।
এই যে রাজার ঘর দেখে আসেন, রাজার ঘর ছিল।
এগুলো রাজার ঘর আছে। এখানে তো একটা গ্যাঞ্জাম লাগাই দেন কে তৈলে। হ্যাঁ,
আমি এখানে আমি দেখতে থাকলাম স্যার, আমি দেখতে থাকলাম পোলা
ফুলবান তাহলে ডাক দিব নাকি?